আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে শীতের স্কিন কেয়ারের দারুণ সব ক্রিমের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনাদের মোস্ট নিডেড প্রোডাক্ট। এগুলো আপনারা ইদানিং কিন্তু অনেক রিকোয়েস্ট করছেন যে উইন্টারের প্রোডাক্ট দেখা আপু, উইন্টারের অলিভ অয়েল, তারপর হচ্ছে ভ্যাসলিন, তারপর হচ্ছে ক্রিম, তারপর হচ্ছে আদার্স আইটেম গুলো দেখান। তো সেই জন্য কিন্তু আমরা সিকল ওয়াইজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্রিমগুলো দেখাচ্ছি আমি একটা একটা করে। ভাইয়া, নিভিয়া সফট,
হ্যাঁ, প্রথম আমরা নিভিয়া সফটটা দেখাই। হ্যাঁ, নিভিয়া সফট প্রথম যেটা দেখাবো এটা হলো ইন্ডিয়ান।
হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ানটা আর থাইল্যান্ডেরটা প্রাইস কিন্তু আলাদা, এই জন্য আমরা পার্ট টু পার্ট করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
ইন্ডিয়ানটার প্রাইস হলো 650 টাকা।
আচ্ছা, ইন্ডিয়ানটা 650, নিভিয়া এটা কত?
আচ্ছা,
কত? 200 ml, 200 ml
এটা হলো আপনার হ্যাঁ 200 ml। আর থাইল্যান্ডের যেটা, এটাও 200 ml, এটার প্রাইসটা পড়বে 700 টাকা।
700 টাকা। এটা কত বললেন?
জি, এটা হলো 650 টাকা, 700 টাকা।
650, আর ওটা হচ্ছে 700 থাইল্যান্ডেরটা।
আর এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো আপনার 100 ml।
আচ্ছা
হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে হলো 380 টাকা। আচ্ছা, এটা আরেকটা সাইজ হয়, এটা হলো আপনার 50 ml যেটা, এটা হলো একেবারে ছোট সাইজ যেটা, এটা প্রাইস পড়বে হলো 200 টাকা।
আচ্ছা, 200 টাকা
তো ওই হিসাবে বড়টা নিলে লাভ।
লাভ।
আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো সেটা হলো জনসনের ক্রিম যেটা, হ্যাঁ
অনেক বড়রাও কিন্তু জনসন ব্যবহার করে। এটা কি বেবিদের না বড়দের?
এটা বেবিদের, বড়দেরটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
একটা হলো মিল্ক, একটা হলো পিঙ্কের, দুইটা।
আচ্ছা, সোজা করে দেখান, একটু সোজা করে।
আর হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ, জি
এটা বেবিদেরটা না? 100 গ্রাম করে কত আসবে প্রাইস?
মিল্ক যেটা, ওইটার প্রাইসটা একটু বেশি, মিল্কের প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা,
আর পিঙ্ক কালার যেটা, এটা পড়বে 650 টাকা।
650।
জি, এটার ছোট সাইজ আছে, ছোট সাইজটা একটু দেখে, এই যে ছোট সাইজ, ঠিক আছে। আচ্ছা, ছোট সাইজ মিল্কেরটা পড়বে হলো 500, আর পিঙ্ক কালার যেটা, এটা পড়বে 450 টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা হলো কডমো। কডমো আপনার বেবিদের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট। কডমো এখন চলে বেশি। কডমো যেটা, এটা হলো বড়টা পড়বে হলো আপনার 700 টাকা। আর ছোট যেটা, ওটা আপাতত আমাদের কাছে নেই, ওটার প্রাইস পড়বে হলো 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখন যেটা দেখাবে এটা হলো ডাব বডি ক্রিম। শীতের জন্য ভালো যদি কোনো বডি ক্রিম চান তাহলে ডাবের এটা ইউজ করতে পারবেন। আর এটা প্রাইস পড়বে হলো 1000 টাকা। আর এখন যেটা দেখাবে হলো এসটি কোম্পানি, ইউএসএ কোম্পানির যেটা,
এসটি লিপসের, এসটি লিপসের কিন্তু স্ক্রাব খুবই ফেমাস, আপনারা জানেন।
এটা হলো বডি ক্রিম যেটা শীতের জন্য খুব বেস্ট।
এগুলো হচ্ছে বডি ক্রিম
আর এটা প্রাইস পড়বে হলো 1200 করে, দুইটা ফ্লেভার কিন্তু।
1200 করে।
হ্যাঁ, এখন আমরা যেটা দেখাবো এটা হলো ডাবের ক্রিম ময়শ্চারাইজার, হ্যাঁ যেটা বডি ক্রিম,
আচ্ছা, যাবে, হ্যাঁ, বডি ক্রিম, এটা ফেসে ইউজ করা যাবে, বডিতেও ইউজ করা যাবে।
দুটো ফ্লেভার।
আর হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে নার্সিং কেয়ার।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা
যাদের দেখা যায় মানে গোসলের পরে দেখবেন হাত পা কিন্তু টানতে থাকে, তারা কিন্তু এই নার্সিং যে ক্রিমটা আছে, ময়শ্চারাইজার, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, খুবই ভালো।
জি, ইউজ করতে পারবেন। আচ্ছা, যেটা প্রাইসটা আমি একটু বলে দিই, এটা হলো 550 টাকা, আর এটা প্রাইস পড়বে হলো 480, ঠিক আছে।
হ্যাঁ, 550, 480।
এখন আমরা একটু ছোট সাইজটা দেখাই। ছোট সাইজটার প্রাইস পড়বে হলো 350 টাকা,
লিপ কেয়ার, লিপ কেয়ার গুলো।
350 টাকা পড়বে ছোট সাইজটা।
আচ্ছা,
এখন দেখাবো ক্রিম 21, এটা কিন্তু অনেক চাহিদা আছে।
ক্রিম 21 এর লোশনও অনেক ফেমাস এবং হচ্ছে
জি, এটা একটা হলো অ্যালোভেরা, একটা হলো নর্মাল ভিটামিন ই।
আচ্ছা
আচ্ছা, এটা প্রাইসটা পড়বে হলো 500, যেটা নেন 550 টাকা,
500। এটা ছোটটা হচ্ছে, বড়টা হচ্ছে।
350 টাকা আপনার 500, আর ছোটটা হলো 350। আর এখন জনসন দেখাবো, এটা হলো বড়দের জন্য জনসন সফট ক্রিম।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি।
এটা 10 বছর বেবি হইতে আপনি বড়রা যে কেউ ইউজ করতে পারবে। আর এটা প্রাইসটা পড়বে 600 টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আচ্ছা
এখন দেখো অ্যাস্ট্রল ক্রিম। আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটিফুল একটা জিনিস, মানে এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেকদিন পর মার্কেটে আসছে।
ক্যাস্ট্রল
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা। বুঝেন, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি জিনিস চাইবেন দামটা ওরকমই হবে।
জি, আর
আচ্ছা, ponds.
এখন দেখাবো ponds Super light jail, যেটা
আচ্ছা ভাই, ক্যাস্ট্রলেরটা কি ছোট হয় না? না বড়ই?
এটা ছোট হয়, এটা ছোট আসে নাই, আসলে আমরা ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা, ওটা এখন আসলে বলবো। আচ্ছা,
আচ্ছা, পন্ডস সুপার লাইট জেল, আর এটা আচ্ছা এটা প্রাইসটা বলে দিতেছি, এটা প্রাইস পড়বে হলো 400 টাকা।
400 টাকা। এরপরে দেখাবো পন্ডসের ছোটটা।
যে এটা ছোট সাইজ হয়, এটা প্রাইস হলো 220 টাকা, তো কোম্পানির 200 টাকা রাখবো আমরা, 200।
আচ্ছা,
আচ্ছা, এটা আরেকটা হয়, এই যে পন্ডসের, এটা জেল, এটা প্রাইস পড়বে হলো আপনার 400 টাকা। এটা হ্যাঁ, এটারও ছোট সাইজ হয়, ছোটটার প্রাইস পড়বে 150 টাকা।
400 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হ্যাঁ ইয়ার্ডলি, এটা
এটা সবচেয়ে প্রিমিয়াম একটা জিনিস, ইয়ার্ডলি। এটা লিপেও ব্যবহার করতে পারবেন, ফেসে, বডিতে, সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
ফেজেও ব্যবহার করা যায়, হেয়ারও ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেন
আচ্ছা, এটা প্রাইসটা পড়বে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা ব্রোস্ট ইংল্যান্ডের,
কাঁচে তো ভেঙে যাবে এটা ভিতরে।
এটা হলো ইংল্যান্ডের, এটা প্রাইসটা একটু বলে দিই, এটা প্রাইস পড়বে 600।
600। নেক্সট
জি, এখন আমরা দেখাবো আপনার জেলি, যেটা জনসন জেলি বাচ্চাদের জন্য, হ্যাঁ জেল ক্রিম বড়রা ইউজ করতে পারবে, এটা প্রাইস পড়বে 400 টাকা।
জেল ক্রিম যেটা আর কি, এটা প্রাইস পড়বে 400।
জি, এখন যেটা দেখাবো এটা ভিটামিন ই ক্রিম, এটা প্রাইস পড়বে হলো 500।
আচ্ছা, এটা কিন্তু টিউব ফরম্যাটে আসছে একটা ফেস।
আচ্ছা, এখন হ্যাঁ এখন টিউব ফরম্যাট আছে, ওটা দেখাবো নেক্সট ভিডিওতে, ওটা দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হলো আপনার থানাকা প্যাক, ফেস প্যাক, মানে থানাকা ক্রিম যেটাকে বলা হয়, থানাকা ক্রিম, এটা প্রাইস পড়বে 350 টাকা। আচ্ছা, এখন নেভিয়া ক্রিম দেখাই, শীতের যে ক্রিম, মানে যারা একটু বেশি তৈলাক্ত ভাব চান তাদের
অনেকে স্কিন একদম অনেক ড্রাই, সুপার ড্রাই, তাদের জন্য এগুলো।
সুপার ড্রাই, তারা বলবো অবশ্যই এটা ইউজ করবেন, চেহারাটা তেল তেলে লাগবে। একটু বড় সাইজটাও দেখিয়ে দেয়, এটাও দেখিয়ে দেয়। বড়টা পড়বে 450 টাকা। আচ্ছা, আর মিডিয়াম যেটা আছে এটা পড়বে 350 টাকা।
নিভিয়া মেন ছোটটাকে দেখাই,
নিবে ম্যানটা পরে দেখে, এটা ছোটটা দেখে। আর এটা পড়বে 200 টাকা। আর নেভিয়া ম্যান ক্রিম, এটাও কিন্তু অনেকদিন পরে মার্কেট আছে, মাঝখানে সাপ্লাই ছিল না।
প্রাইসটা আমরা জানি।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে হলো 400 টাকা। 400 টাকা বাজেট করলে আপনি এটা কিনতে পারবেন। আর এখন সর্বশেষ যেটা দেখাবো এটা হলো ভিটামিন ই ক্রিম, আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা হলো 450 টাকা।
আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা yellow collection, 3/4 Gausia market, ground floor, Dhaka. আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।